দীর্ঘ প্রতীক্ষার অবসান, SSC Librarian নিয়োগের দারুণ আপডেট। নমস্কার বন্ধুরা, Bengal educational news চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। WBSSC Librarian Group C এবং ডি পদে নিয়োগ সংক্রান্ত গ্যাজেট আজ প্রকাশিত হয়েছে। খুব শীঘ্রই প্রকাশ পাবে এসএসসি এর অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। যারা লাইব্রেরি সায়েন্স পড়েছেন বা প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য এটা একটা সোনার সুযোগ। আপনি জানেন কি নিয়োগের জন্য কি যোগ্যতা লাগবে, পরীক্ষা পদ্ধতি কেমন হবে, কোন কোন বিষয়ের উপর গুরুত্ব দেওয়া হবে? এই সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আসছি আমাদের পরবর্তী ভিডিওতে। ইতিমধ্যেই আমাদের চ্যানেলে SSC Librarian exam 2010 কেমন হয়েছিল সেই ভিডিওটিও রয়েছে, চাইলেই দেখে নিতে পারেন প্রস্তুতির জন্য। এছাড়াও লাইব্রেরি সায়েন্স এমসিকিউ প্রস্তুতির জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা দিচ্ছি ধারাবাহিকভাবে সাজানো এমসিকিউ সেট ব্যাখ্যা সহ। তাই এখনই সাবস্ক্রাইব করুন এবং ফলো করুন এমন গুরুত্বপূর্ণ আপডেট এবং প্রস্তুতির টিপস পেতে সবার আগে। লাইব্রেরিয়ান চাকরি এখন আর স্বপ্ন নয়, সঠিক প্রস্তুতি নিন, সাফল্য নিশ্চিত করুন।